গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। এই যে সকালবেলায় লাল চা, সকালবেলায় লাল চা দিয়ে দিনটা শুরু করছি। আর দুটো বিস্কুট, ব্রিটানিয়া থিন বিস্কুট দিয়ে দিন শুরু করছি। এই যে বিস্কুটের ডিব্বা নামিয়ে নিয়েছি।
Good morning everybody.
চলো আজকে মঙ্গলবার, আমার উপোস, দেখা যাক কি হয়। হ্যাঁ হয়েছে। দিয়ে তোমার কদু চাল করবো না কি করব দেখি, যা করব সব একরকম করে দেবো। হ্যাঁ, তারপর দেখা যাক কি হয়। চলো চাটা খেয়ে নি, তারপর তোমাদের সামনে কথা হবে। এই যে সেমা চালটা, এই যে সেমা চালটা ধুয়ে নিয়েছি দেখো।
আমরা কদু চাল বলি।
হ্যাঁ, কদু চালও বলি। আর সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। সজনে ডাঁটা সেদ্ধ করে দিয়েছি, এই জন্য দাঁড়াও দেখায়। এই দেখো সজনে ডাঁটা সেদ্ধ। আর করবো হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা আর আলু পটলের তরকারি। তার জন্য তোমার আলুটা সেদ্ধ করতে দিয়েছি, পটল আলুর তরকারি করবো। আর পোস্ত বাটা। এই দেখো আলু সেদ্ধ হচ্ছে। চলো এটা ভিজিয়ে দিলাম। এখন রাখি, পরে আসছি। দেখো পকোড়ি বানানো হয়ে গেছে, এক বাটি পকোড়ি বানিয়েছি। আর করবো হচ্ছে পটলের তরকারি, তার জন্য কড়াই সর্ষের তেল দিয়েছি, আর এই যে কালো জিরে ফোড়ন দিলাম। পটলটা ভেজে রেখেছি বলে কড়াইটা এরকম হচ্ছে আর কি।
পটল ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, আলু সেদ্ধ আছে। এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিই। কড়াই জল দিয়ে ঢেলে দিলাম কষার পরে। এরপর এই নিরামিষ তরকারি তো একটু ঘি দিয়ে দেবো। কই চলো কড়াইটা এইটা রান্না সারা। এই যে এরপরে তোমার এই যে কদু চাল ভিজানো আছে, এইটা চাপাবো, তারপর ভাত হবে, খালি হয়ে যাবে। চলো পরে আসছি।
তো বন্ধুরা দেখো বাইরে থেকে চলে এলাম।
তো বন্ধুরা বাজার থেকে চলে এলাম, দেখো এই যে কুমড়ো শাক নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি, এই যে শশা নিয়েছি, এখানে পাখির পেয়ারা, পাখির পেয়ারা তো ফুরিয়ে গেছিলো, পাখির পেয়ারা নিয়ে এলাম, হ্যাঁ, আর একটা পেঁপে নিলাম, বড় পেঁপে, আর এই যে টমেটো নিলাম, কাঁচা টমেটো কাঁচা পাকা মিশিয়ে, এই আর কি নিয়ে এলাম টুকটাক জিনিস। তো একটা হ্যাঁ একটা লাউ নিয়েছি, কচি লাউ নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা রাখি, পরে কথা হবে। তো দেখো কৃষ্ণা রান্না বান্না কমপ্লিট। এদিকে এটা বোধহয় বেগুন ভাজা হয়েছে, এখানে বেগুন, হ্যাঁ এটা হচ্ছে পকোড়ি, এই পটল তরকারি হয়ে গেছে, এই ডাঁটা সজনে দিয়ে, আর কদু জাল ওখানে হচ্ছে ওদের ভাতও হবে। তো রাখি বন্ধুরা, তো ওর উপাস মঙ্গলবার নিরামিষ আর কি, সব নিরামিষ, তাই সব নিরামিষ এসে হয়েছে আর কি।
অনেকক্ষণ পরে এলাম, স্নান হয়ে গেল, ওই দেখো পুজো হয়ে গেল, ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিচ্ছি। আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে উপোস। উপোস মানে ওই শ্যামা চাল করেছি মানে চাপিয়েছি আর কি। আর এইদিকে হচ্ছে ভাত তরকারি রান্না কমপ্লিট করে স্নান করে পুজো দিলাম। পুজো করার পরে এরপর একটু বসবো আর কি। প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি, বিশাল গরম। রান্না কি হয়েছে তোমরা দেখিছো তুমি? মিস্টার গোস্বামী ওখানে বসে আছে, আর বাবা হচ্ছে ভাত খাচ্ছে, জানো অল্প দুটি, এই দুটি ভাত নিয়ে বসেছে, বাবা খাচ্ছে। আর কি করি দেখা যাক। চলো চালটা বস করানো হয়েছে, বসানো হয়েছে চালটা, চালটা জ্বালা বসানো হয়েছে। দেখি রোদ দেখছো, বিশাল রোদ, তার মতন কারেন্টের জ্বালাতন, কারেন্টে হচ্ছে তোমার ভোল্টেজ নাই। এখানটায় চাপে দাঁড়াও দাঁড়াও। দেখো খেতে বসে পড়েছি, এই যে বাবা খাচ্ছে এখানে, বাবা আমার সঙ্গে উপোস আছে, বাবা ভাত খাবো নাই বলছে, আর আমিও খেতে বসে গেছি। কদু চাল, এই যে দেখো এখানে রয়েছে ঘি আছে, হ্যাঁ আলু পটলের তরকারি, শসা নিয়েছি, পোস্ত বাটি, তারপরে তোমার সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে, ওইটা দারুণ হয়েছে বলো, সজনে বাটা, সজনে ডাঁটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর হয়েছে। যে বাবা খাচ্ছে, চলো খাওয়াটা সারি, তারপরে কথা বলবো। চলো চলে এলাম বিকাল বেলায় খাবার দাবার করতে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, হ্যাঁ একটু মোবাইল টোবাইল দেখলাম। আর এই যে আবার বিকালে রান্নায় লেগে পড়েছি। করব হচ্ছে টমেটো দিয়ে আলু আর সয়াবিন দিয়ে তরকারি করব।
এই হচ্ছে বিকেলে রান্না, রুটি হবে। আর ওই যে সেমা চাল করেছিলাম, ওই চাল ভাতটা কতটা আছে আর কি, পোস্ত বাটি আছে, ওটা যদি ছেলে সন্ধ্যাবেলায় খায় তাহলে খেয়ে নিবে, যাই হোক করবে আর কি। সে রুটি করব, চলো রুটি বুটি সারি, তরকারি করে। দেখো রুটি করছি। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, এই কাপড় ছেড়েছি, সন্ধে দেবো। হ্যাঁ, হেঁটে চলে এলাম, হাঁটাটা তোমাদের সামনে শেয়ার করা হয়নি। আর এই যে তরকারি, এই আলুটা সেদ্ধ হচ্ছে, আর তোমার এই যে সোয়াবিন এখানে সেদ্ধ করা আছে, এই যে বাপরে কি গরম, এই যে সয়াবিন সেদ্ধ করা আছে। হ্যাঁ, সয়াবিন হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সয়াবিনের তরকারি আর গরম গরম রুটি, এই হচ্ছে রাতের খাবার। হ্যাঁ, তো চলো রুটিগুলো করি, তারপর আসছি। করবো সয়াবিনের তরকারি, তোমরা তো দেখতেই পেলে রুটি করছিলাম, রুটি হয়ে গেছে, আলু সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। সন্ধে দেওয়া করতে করতেই তোমার ইয়ে হয়ে গেল, রাত হয়েই গেল আর কি, অন্ধকার নেমে গেল। হ্যাঁ, সয়াবিনটা বেশি হয়।
হুম।
এই হচ্ছে রান্না। কড়াই সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিলাম, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিলাম না, রাতের রান্না তো। আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, পরে দেবো কাঁচা লঙ্কাটা, তা না হলে আবার এক্ষুনি ঝাঁঝ উঠবে জানো, কেসে কেসে হায়রান হয়ে যাবো। দেখো তেল চলে এসছে, কালো জিরে ভাজা হয়ে গেছে, টমেটো গুলো দিয়ে দিলাম। টমেটোটা তোমার নরম করার জন্য এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেলে এই যে এর মধ্যে তোমার হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আর দুটি লঙ্কার গুঁড়ো দেবো, দেখি। লঙ্কার গুঁড়ো এমনিতেই আমি রান্না বান্না করি না, তবু ওই আনা ছিল পুরনো, তাহলে নষ্ট হয়ে তোমার ফেলা যাবে, তার জন্য দিয়ে দিচ্ছি।
দেখো রাত প্রায় 10টা বাজছে, ওই দেখো 10টা 10, প্রায় 10টা কি 10টা 10 বাজছে। এই যে খাবার বাড়লাম, বাবা খেতে বসেছে, এই যে মিস্টার গোস্বামী খাবে, আর এই যে আমার বাবা খাচ্ছে, পিসিমা ওইখানে খাচ্ছে, আমি খেতে বসবো। রুটি আর সয়াবিন আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে রাত্রের খাবার। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। চলো টাটা, গুড নাইট।